আসসালামু আলাইকুম ইদ্রিস ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছি।
আপনি তো আমার পুরোনা চাষি।
জি।
আমার একটা টার্গেট ছিল এই ইসলামপুর গ্রামে ভুট্টার আবাদটা সম্প্রসারণ করার জন্য, মানে বৃদ্ধি করার জন্য।
জি।
এটা ছিল আমার লক্ষ্যবস্তু।
জি।
তা আপনি আজকে কয় বছর যাবত ভুট্টার আবাদ করেন?
তিন চার বছর হয়েছে।
আর কেউ করতো না?
জি না, এই সময় কেউ করতো না।
এইবার কিছু কিরকম জমি হয়েছে?
এবার প্রচুর পরিমাণ হয়েছে।
মানে এটা আসলে আপনার আপনার কাছ থেকে এটা শিখছে এবং ফলন ভালো, আপনি লাভজনক একটা ফসল, যে কারণে অন্যান্য চাষির মাঝে ছড়ায় গেছে।
শিখছেন। জি। জি, আমার এটা অনেক লাভ হয়েছে। জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় স্থাপিত ভুট্টা প্রদর্শনী প্লটে। ইদ্রিস ভাইয়ের সাথে কথা বলছি। আর এটা ছিল একটা এমন একটা এলাকা যে এলাকাতে ভুট্টার আবাদ ছিল না, কিন্তু এখন ইদ্রিস ভাই দেখা দিয়ে মোটামুটি বেশ কিছু জমি আবাদের আওতায় এসে গেছে। আমরা আশা করি আগামী বছর আরো আসবে।
জি।
আচ্ছা, আপনি এই জমিতে আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি যে কিছু গাছ উঁচা, কিছু গাছ নিচা, এটা কেন হইলো?
তো বলতে পারি না।
দেখ, এটা অসম সার ব্যবস্থাপনা। আপনারা যারা ভুট্টা চাষি আছেন সবাইকে বলবো আর কি, আপনার এই মাটিতে আগে সার প্রয়োগ করে উত্তর মিশাইবেন, যখন যত বেশি মিশবো তত বেশি গাছ সমান প্লেন হইব আর কি।
জি। জি।
এটা ছিল একটা গ্রেপ। আর এখানে কি ভুট্টার পাত প্রথম দিকে কিছু পোকা ধরছিল মনে হয়, কাঠুই পোকা না, গোড়া গোড়া কাটছিল কয়েকদিন।
কাঠে পোকা ধরছিল। জি, কয়েকদিন গোড়া কাটছিল।
আচ্ছা, এখন আমি আরেকটা সিমটম দেখতেছি এটার মধ্যে, এই যে হ্যাঁ যাক, এটা হচ্ছে ফল আর্মি ওয়ার্ম।
পাতা কানা হয়ে যাবে ভাই।
এটার জন্য কিন্তু আপনার একটা অবশ্যই ওষুধ ব্যবহার করতে হবে। আচ্ছা ঠিক আছে, তা আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার বরাদ দেওয়ার জন্য। ইসলামপুর গ্রামে আমাদের এই ভুট্টার আবাদ সম্প্রসারণ সম্প্রসারিত হইল এবং আরো বেশ এবার মনে কত কত বিঘা জমি এবং কতজন চাষে চাষ করছে।
অনেক
ধন্যবাদ ভাই, এটা ছিল আমাদের টার্গেট।
অনেক ভাই। আচ্ছা ঠিক আছে।